সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশনের সামনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে দায়ের করা রিটের আদেশ আগামীকাল। নগর ভবনের সামনে ইশরাক সমর্থকদের বিক্ষোভ। ঈদ উল আজহাকে সামনে রেখে আজ থেকে শুরু হয়েছে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি, চলবে ২৭ মে পর্যন্ত। ঈদ উল আজহায় নৌপথের যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে ঈদের আগে ৩ দিন ও পরের ৭ দিন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে সব ধরনের বালুবাহী বাল্কহেড চলাচল, জানালেন নৌপরিবহন উপদেষ্টা। ত্রাণ না পৌঁছালে ৪৮ ঘন্টায় গাজায় ১৪,০০০ শিশুর মৃত্যুর আশঙ্কা জাতিসংঘের। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য, বসতি স্থাপনকারীদের ওপর নিষেধাজ্ঞা আরোপ। এবং শারজায় সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে রাতে সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর ২টো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫ এবং সংসদীয় নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ নিয়ে নির্বাচন কমিশনের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে।
দুটো, একটা হচ্ছে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া, এটা নিয়ে আলোচনা, এবং সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ব্যবস্থাপনা নীতিমালা এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালার খসড়া নিয়ে আলোচনা। এই সকল খসড়াগুলো কিছু সংশোধনী সহ আজকে অনুমোদন করা হয়েছে। এগুলো এই অবস্থাতেই থাকবে, কারণ এটার সাথে আরও কিছু ইনিশিয়েটিভ জড়িত আছে, সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন ইত্যাদির বিষয়গুলো আছে, যাতে করে ওখান থেকে যদি আবার কোনো আইনি কোনো পরিবর্তন হয় তার সাথে এটা সামঞ্জস্য রেখে এই বিধিমালাগুলো যথাসময়ে প্রবর্তন।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে অবিলম্বে ইসি পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ নেয়ার দাবিতে সকাল থেকে বিক্ষোভ সমাবেশ করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করে দলটির নেতারা। বিক্ষোভ সমাবেশে এনসিপি নেতারা তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা তুলে ধরেন।
দর্শক, এই মুহূর্তে আগারগাঁও নির্বাচন কমিশনে আছেন সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনে এনসিপি নেতাকর্মীদের বিক্ষোভ সমাবেশের সর্বশেষ খবর আমাদের জানান।
স্বর্ণা, এই যে পূর্ব নির্ধারিত আজকে এনসিপির যে সমাবেশটি আগারগাঁ নির্বাচন কমিশনের সামনে ছিল, সেটি আসলে সকাল থেকেই এনসিপির নেতাকর্মীরা নির্বাচন কমিশনের সামনে উপস্থিত হয়েছেন এবং আমরা সকালে আপনাদের জানিয়েছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনী আসলে তাদের নিরাপত্তা বিষয়টি দেখছে নির্বাচন কমিশনের এবং তারপরও এনসিপির নেতারা কর্মীদের নিয়ে এই সমাবেশে সকালে উপস্থিত হয়েছিলেন এবং তারা তাদের বিভিন্ন দাবি দেওয়া একের পর এক পেশ করে যাচ্ছেন। এইমাত্র আমরা দেখেছি যে এর আগে সকাল থেকে যারা ছিলেন তারা ঢাকা উত্তরের এনসিপির নেতা কর্মীরা ছিলেন এখানে উপস্থিত এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে কেন্দ্রীয় নেতা এসেছেন এবং এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বিভিন্ন দাবি দাওয়া পেশ করছেন এবং বিভিন্ন বিক্ষোভ সমাবেশে যারা অংশ নিয়েছেন তাদের শান্তিপূর্ণভাবে বিক্ষোভে অংশ নিতে বলেছেন এবং তারা বলেছেন বিভিন্ন সংস্কারের কথা বলেছেন, নির্বাচন ব্যবস্থা সংস্কারের কথা তারা বলেছেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিটি যে সুপারিশগুলো দিয়েছে সেই আলোকে কাজ করার কথা তারা বলছেন এবং সকাল থেকেই তাদের এই দাবি দাওয়াগুলো চলছিল। এখানে আইন শৃঙ্খলা বাহিনীও তাদের সঙ্গে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের যতটুকু সম্ভব চেষ্টা করছে। আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের মূল গেট থেকে একটু দূরেই তাদের এই সমাবেশটি অবস্থান ছিল এবং জাস্ট কিছুক্ষণ আগেই পুলিশ ব্যারিকেড ভেঙে এনসিপির নেতাকর্মীরা আসলে মূল গেটে অবস্থান নিয়েছেন। তারা এখন মূল গেটে বসে তাদের দাবি দাওয়া পেশ করছেন এবং তারা বলছেন তারা তাদের এই দাবি চালিয়ে যাবেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, নির্বাচন কমিশনে কিন্তু তাদের যে নিয়মিত কার্যক্রম সেটি কিন্তু চলছে। সেই নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আজকে নির্বাচন কমিশনে কমিশনার একটি সভা করেছেন, যেটি নিয়মিত সভা হয়ে থাকে এবং এই সভার যে এজেন্ডাগুলো ছিল সেগুলো ছিল স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থা এবং জাতীয় সংসদ নির্বাচন ব্যবস্থার নীতিমালা যে 2025 সেটি নিয়ে আসলে সভাটি ছিল এবং রাজনৈতিক দল এবং প্রার্থীদের যে আচরণ বিধিমালা 2025 সেই বিষয়টি নিয়ে আলোচনা ছিল। এবং কিছুক্ষণ আগেই এই সভাটি শেষ হয়েছে। এই সভাটি শেষ হওয়ার পরে আমাদেরকে ব্রিফিং করেছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি আমাদের জানিয়েছেন যে নির্বাচন যে ভোট ব্যবস্থাপনার যেটি ছিল বিষয়টি, আইন ছিল বা নীতিমালা ছিল, সেটি 2024-এর নির্বাচনের আগে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। যেমন আগে যেটি ছিল যে এই নীতিমালায় ডিসিএসপিদের রাখা হয়েছে, কিন্তু 2024-এর নির্বাচনের আগে তাদেরকে এই সংশোধন করা হয়েছিল এই আইনটি, এই বিধিমালাটি। এবং এই কমিশন তারা সেই বিধিমালাটি তাদের আওতায় এনে তারা সেটি আসলে পরিমার্জনের কথা তারা ভাবছেন। এবং পাশাপাশি আমরা তাদেরকে জানতে চেয়েছিলাম যে এই যে এনসিপি আজকে বিক্ষোভ করছে, এই বিক্ষোভের বিষয়ে আসলে তারা কি বলতে চান। তিনি আমাদের জানিয়েছেন, নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সালাউল্লাহ জানিয়েছেন যে এটি আসলে একটি রাজনৈতিক বিষয় এবং এটি নিয়ে তারা আসলে কোনো মন্তব্য করতে চান না। সরকার যখনই স্থানীয় সরকার নির্বাচনটি আসলে দিবে, তারা সে সময় নির্বাচনটি আসলে করতে পারবেন। যেহেতু এনসিপির দাবি স্থানীয় সরকার নির্বাচন আগে, এবং সেই দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশনার আমাদের জানিয়েছেন। এবং আরেকটি বিষয় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সালাউল্লাহ আমাদের জানিয়েছেন, তিনি বলেছেন যে নির্বাচন কমিশনের যে নীতিমালা সেটিতে আছে নির্বাচন কমিশন সব সময় নিরপেক্ষভাবে কাজ করবে, কিন্তু আগে যেগুলো হয়েছে, যেটি হয়েছে যে অনেক সময় এটিতে রাজনৈতিক হস্তক্ষেপ করা হয়েছে বা সরকার হস্তক্ষেপ করেছে, কিন্তু বর্তমান নির্বাচন কমিশন নিরপেক্ষভাবেই স্বাধীনভাবে কাজ করছে বলেও আমাদের সেই নির্বাচন কমিশনার জানিয়েছেন। এবং আপনাদেরকে আরেকটু জানিয়ে, তারপরে আমরা দেখছি যে এখানে যে সমাবেশটি, সেখানে আসলে কেন্দ্রীয় নেতারা তাদের বক্তব্য দিচ্ছেন এবং তারা দাবি দাওয়া পেশ করছেন। দুঃখিত শোনা, নির্বাচন কমিশন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
আফরিন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আগারগাঁও নির্বাচন কমিশন থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী আফরিন জাহান। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের দেয়া গেজেটের বৈধতা নিয়ে এবং শপথ পড়ানো থেকে বিরত থাকার নির্দেশনা চেয়ে রিটের আদেশ পিছিয়ে বৃহস্পতিবার দিন ধার্য করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দেন। এর আগে ২০ মে বিকেলে একই বেঞ্চ শুনানি শেষে আদেশের জন্য এদিন ঠিক করেন। ওই সময় রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। রাষ্ট্রপক্ষে deputy attorney general Mahfuzur Rahman Milon ও ইশরাকের পক্ষে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন শুনানি করেন। ১৪ মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনা চাওয়া হয় রিটে।
ঈদ উল আজহা উপলক্ষে আজ থেকে শুরু হয়েছে রেলের অগ্রিম টিকিট বিক্রি। আজ দেয়া হচ্ছে ৩১ মে টিকিট। ৬ জুন পর্যন্ত রেলওয়ের ৭ দিনের ঈদ যাত্রা টিকিট দেওয়া হবে ২৭ মে পর্যন্ত। যাত্রী ভোগান্তি এড়াতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। রেল কর্তৃপক্ষ বলছে, অনলাইনে টিকিট প্রাপ্তি নির্বিঘ্ন করতে এবার আরও আপডেট করা হয়েছে সার্ভার সিস্টেম। পাশাপাশি টিকিট কালোবাজারি রোধে জিরো টলারেন্স থাকবে রেলওয়ের। জুয়েল রানার ক্যামেরা রিপোর্ট আরফিন মাসুদের।
কমলাপুর রেল স্টেশনের টিকিট কাউন্টারের চিত্র এটি। একটি সময় ছিল যখন নানা ভোগান্তি সহ্য করেও ঈদের টিকিট সংগ্রহ করতে রাত থেকে এখানেই অপেক্ষা করতেন হাজারো মানুষ। আজ থেকে ঈদুল আজহার টিকিট বিক্রি শুরু করেছে রেলওয়ে, কিন্তু কমলাপুর রেল স্টেশনের চিত্র আর 10টি দিনের মতোই স্বাভাবিক। মানুষের ভোগান্তি কমাতে এবারও শতভাগ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। ঘরে বসেই মানুষ কাটতে পারছেন ঈদ যাত্রার টিকিট। আজ দেওয়া হয় 31শে মে টিকিট। 6 জুন পর্যন্ত ঈদ যাত্রার প্রতিদিনের টিকিট বিক্রি হবে 27 মে পর্যন্ত। রেলের 7 দিনের ঈদ যাত্রায় প্রতিদিন দেওয়া হবে আন্তনগর ট্রেনের 33,315টি টিকিট।
আজকে 21 তারিখে 31 মে তারিখের আন্তনগর ট্রেনের টিকিট প্রদান করা হয়েছে। আমাদের টোটাল কোটা আছে আন্তনগর ট্রেনের জন্য 33,315, যেগুলো ঢাকা থেকে ছেড়ে যায় প্রতিদিন। এর মধ্যে পশ্চিমাঞ্চলের কোটা 17,239টি। যেহেতু পশ্চিমাঞ্চলের টিকিট ইস্যু করা হচ্ছে এখন, এই 17,239টি কোটার এগেনস্টে 10টা 30 মিনিটের পজিশন 11,672টা টিকিট সোল্ড আউট হয়েছে।
সকাল 8টা থেকে শুরু হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি, আর পূর্বাঞ্চলের টিকিট বিক্রি হচ্ছে দুপুর 2টা থেকে। একটি আইডির বিপরীতে সংগ্রহ করা যাবে 4টি টিকিট। কমলাপুর স্টেশন ম্যানেজার জানান, রেলওয়ে পশ্চিমাঞ্চলের প্রায় 17,000 টিকিটের বিপরীতে সার্ভারে যাত্রীদের হিট হয়েছে প্রায় 30 লাখ।
ইস্যু করা হচ্ছে এবং দুপুর 14 ঘটিকা থেকে পূর্ব অঞ্চলের আন্তনগর ট্রেনের জন্য টিকিট ইস্যু করা হবে। সকাল 8টা থেকে 8টা 30 মিনিটের মধ্যে প্রায় 30 লাখ যাত্রী টিকিট কাটার চেষ্টা করেছে, অর্থাৎ সার্ভারে হিট করেছে আর কি।
টিকিট বিক্রির প্রথম দিনে সার্ভার জটিলতা কিংবা টিকিট কালোবাজারির কোনো অভিযোগ ছিল না বলেও জানান স্টেশন ম্যানেজার।
টিকিট কালোবাজারের অভিযোগ পাওয়া যায়নি। তারপরেও রেলওয়ে কর্তৃপক্ষ এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সজাগ আছে যেন কোনোভাবেই টিকিট কালোবাজারির ঘটনা ঘটতে না পারে, এ ব্যাপারে কর্তৃপক্ষ জিরো টলারেন্স।
এদিকে কমলাপুর রেল স্টেশন থেকে মানুষ যাতে অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারেন সে লক্ষ্যে 4টি ভেন্ডিং মেশিন বসানো হলেও সকাল থেকে অকার্যকর থাকতে দেখা যায় সবকটি মেশিন।
রেলের টিকিট বিক্রিকারী বেসরকারি প্রতিষ্ঠান সহজের প্রতিনিধি জানান, প্রযুক্তিগত ত্রুটির কারণে সাময়িক বন্ধ রয়েছে ভেন্ডিং মেশিনগুলো।
কালকে রাতে আমাদের যে লাইনটা ছিল সেটা ছিঁড়ে গিয়েছে। কালকে রাতে আপডেট দেওয়া হয়েছে। রাতে আপডেট দেওয়ার পর সকালে কনফার্ম করা হয়েছে যে এটা নিয়ে কাজ করছে, সেটা খুবই দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
খুবই দ্রুত বলতে কবের মধ্যে?
যত আজকের মধ্যেই যে কোনো টাইম এটা আজকের মধ্যেই ঠিক হয়ে যাবে।
Arifin Masud, BTV news, Dhaka.
আসন্ন ঈদুল আজহায় নৌপথে ঘরমুখ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ঈদের আগে 3 দিন ও পরের 7 দিন সব ধরনের বালুবাহী বাল্কহেড চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে সুশৃঙ্খল ও নিরাপদ নৌ চলাচল নিশ্চিত করার লক্ষ্যে যথাযথ কর্মপন্থা নিয়ে আলোচনা সভা শেষে প্রেস ব্রিফিংয়ে একথা জানান। এর সময় নৌ পরিবহনের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঈদুল আজহায় নৌপথে ঘর ফেরা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে জানিয়ে নৌ পরিবহন উপদেষ্টা বলেন, ঈদের আগে 5 দিন ও পরের 5 দিন সদরঘাট থেকে সকল যাত্রীবাহী নৌযানে ব্যবসায়িক মালামাল পরিবহন সম্পূর্ণরূপে বন্ধ রাখা হবে। তিনি বলেন, ঈদকে সামনে রেখে ঈদুল আজহার আগে 3 দিন এবং পরের 3 দিন নিত্য প্রয়োজনীয় ও দ্রুত পচনশীল পণ্যবাহী ট্রাক ব্যতীত সাধারণ ট্রাক ও কাভার্ড ভ্যান ফেরিতে পারাপার বন্ধ রাখা হবে।
নৌপথে যে সিকিউরিটি দেওয়ার কথা, নৌ পুলিশ এবং কোস্ট গার্ড তারা থাকবে এবং যাত্রীদের সিকিউরিটির জন্য প্রত্যেকটি লঞ্চে 5 তারিখের পর হতে আনসার থাকবে। বাল্কহেড যেটা বালিগাড়ি করে সেগুলোকে 5 তারিখ থেকে, মানে ঈদের 3 দিন আগের থেকে ঈদের পরে 7 দিন ইনক্লুডিং ঈদ, এটা চলাচল করবে না, টোটালি বন্ধ।
এছাড়া নৌপথে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে প্রয়োজনীয় সহযোগিতা এবং উদ্ধার কার্যক্রম গ্রহণের জন্য উদ্ধারকারী জলযান প্রস্তুত থাকবে জানিয়ে উপদেষ্টা আরও বলেন, যাত্রী সাধারণ নিরাপদ চলাচল নিশ্চিতে সকল নদীবন্দর, টার্মিনাল ও ঘাটে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে রাজধানীর মৎস্য ভবন থেকে শিল্পকলা একাডেমি পর্যন্ত অবস্থান নিয়েছে ইশরাক হোসেনের কর্মীরা। এ নিয়ে টানা 7 দিন ধরে আন্দোলন করছেন তার সমর্থকরা। নগর ভবন ছেড়ে এবার মৎস্য ভবন মোড়ে অবস্থান নিয়েছেন তারা। তাতে ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। সকাল থেকেই মৎস্য ভবন মোড় ও এর আশপাশে জড়ো হন ইশরাক সমর্থনের সমর্থকরা। তাদেরকে নানা স্লোগান দিতে দেখা গেছে। গত 14 মে মোহাম্মদ মামুনুর রশিদ নামে এক ব্যক্তির পক্ষে আইনজীবী কাজী আকবর আলী হাইকোর্টে এ রিটটি দায়ের করেন। রিটে ইশরাককে মেয়র ঘোষণা করে দেওয়ার রায় স্থগিতের পাশাপাশি তাকে মেয়র পদের শপথ না পড়ানোর নির্দেশনা চাওয়া হয়।
পাশাপাশি রিটে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়কে মেয়র পদে ইশরাককে শপথ না পড়াতে এবং আইন মন্ত্রণালয়কে নির্বাচনী ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতেও নির্দেশনা চাওয়া হয়। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি ডিএসসিসির সর্বশেষ নির্বাচন হয়। তাতে মেয়র পদে শেখ ফজলে নূর তাপসকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছিল। তবে নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ছিল। সেই নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন ইশরাক হোসেন। গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার। অন্যদিকে চলতি বছরের ২৭ মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচনে বিজয়ী ঘোষণা করেন। এরপর ইশরাককে মেয়র ঘোষণা করে গত ২৭ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এবারে আন্তর্জাতিক সংবাদ।